Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Honor 200, যেটা কিনা এই মুহূর্তে সবচেয়ে চলতি ফোন এবং popular phone. Thank you ma'am, আসবেন, ঠিক আছে। আর সবচাইতে পপুলার ফোন। তো এই ফোনটা নেওয়ার জন্য নেত্রকোনা মদন থানা থেকে এই জনার আসছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও কে দেখে নিয়মিত?
ভিডিও আমি দেখি।
আপনি দেখেন?
জি, এই 2-3 মাস।
কবে থেকে দেখেন? ভিডিওকে দেখে কেমন লাগে আমাদের বলেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো লাগে।
আয়সা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
সাথে কারা নিয়ে আসছেন?
জি,
আমার বড় ভাই।
বড় ভাই।
জি,
জি জি, আমার
বড় ভাই ভালো আছেন না?
খলিলুর রহমান সার্ভেয়ার।
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ফোনটা কেনার জন্যই মূলত আসছেন নাকি আবার চলে যাবেন?
জি জি, ফোনটা কেনার জন্য।
হ্যাঁ, আবার চলে যাবো।
আচ্ছা, তো ওনারা নিচ্ছে Honor 200 এর, মানে এই মুহূর্তে যেন সবচেয়ে বেস্ট একটা ফোনের মধ্যে একটা, যেটা কিনা ক্যামেরার জন্য খুবই ভালো একটা ইয়ে করেছে। এই রেঞ্জের মধ্যে টেলিফটো দেওয়া ফোন মনে হয় এটাই, আর কেউ দেয় নাই।
নেত্রকোনা মদন, নেত্রকোনা মদন, নেত্রকোনা, জি জি, নেত্রকোনা বাবর এলাকা,
নেত্রকোনা মদন না? মদন থানা, ওই লুৎফরজামান বাবর।
মদন থানা।
আর এখন তো মাওলানা লুৎফরজামান বাবর হয়ে গেছে গা।
বাবর এলাকা, জি, নেত্রকোনা বাবর এলাকা।
হ্যাঁ, এটা হচ্ছে উনি নিচ্ছে মূলত হোয়াইট কালারটা ওনার পছন্দ, তো ওনাকে দিচ্ছি আমি। উনি আমার ভিডিও দেখে এসেছে, আমার কাছে এসেছে, আমার কথাবার্তা বা আমার ভিডিও ওনার ভালো লাগছে এর জন্য। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি বিশ্বাস করে আমার কাছে আসছে এবং আমি একটা প্রোডাক্ট দিচ্ছি এবং আমি চেষ্টা করেছি ওনাকে যতটা পারা যায় অনার করে রাখতে এবং আমাকে রেখেছি। আশা করি উনি খুশি। ওনার টার্গেট ছিল 8 জিবি, উনি 12 জিবি নিয়ে যাচ্ছে এখন, নাকি? এটা খুশির বিষয়।
জি জি জি, আপনার কথার
আচ্ছা, এখানে আরেকটা জিনিস সেল হলো আমাদের হচ্ছে মটোরোলা নিয়েছে আমাদের নালিতাবাড়ি থেকে এসেছে, শেরপুর নালিতাবাড়ি থেকে এসে মটোরোলা Edge 50 fusion নিচ্ছে। এই যে কাস্টমার হচ্ছে ভাই। তো আরেকটা কাস্টমার একটু ছিল, ওনারা ভিডিও করতে চাইনি তাই ভিডিও করিনি। সবাই তো আসলে ভিডিও করতে চায় না। তো এটা এখন আনবক্সিং হবে। হোয়াইট কালারটা আমরা অনেকদিন পরে একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি আনবক্সিং করতেছে।
তাহলে আনবক্সিং করি ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ খুলেন, হ্যাঁ খেলতে থাক, দেখেন আমরা আনবক্সিং করুক, আমরা ভিডিওতে আছি। ওনাকে আমরা দিচ্ছি ইন্টারন্যাশনাল গ্লোবালটাই দিয়েছি। তো ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু আমাদের কাছে 8/256 আছে এবং 8/256 কিন্তু আবার চায়না ভেরিয়েন্টও পাওয়া যায়, যেটা কিনা এখানে লেখা থাকবে ম্যাজিক ওয়েব, যেটা ওইটাই আর কি। তো আনবক্সিং প্রায় কাছাকাছি নাকি? 12 জিবি সাদা কালারটা নিচ্ছে উনি। হ্যাঁ, নেত্রকোনা মদন থানা থেকে আসছে। আর এখানে আমাদের দিলাম আমরা ফিউশন। আমাদের সেল কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমাদের সেল চলছে। ফিউশন দিলাম আমাদের, ওনারা আসে নালিতাবাড়ি থেকে, মামুরা নাকি? আচ্ছা, তো গ্লাস লাগানো হচ্ছে। তো আপনারাও যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, সাদা হোয়াইট জি ভালো, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো।
ফোনটা কেমন লাগছে বলেন? ফোনটা খুলেন তো, পলিথিনটা আবার পেয়েছে। আর চার্জার কত ওয়াটের?
আচ্ছা,
100 ওয়াটের।
100 ওয়াটের একটা চার্জার পেয়ে গেছেন না?
এই একটা ফোনের জন্য ভাই শুধু এই নেত্রকোনা মতন থেকে আসলাম, শুধু আপনার ভিডিও শুনে।
ইন্টারন্যাশনাল নেত্রকোনা থেকে আসছেন। Thank you, thank you. এটা খোলেন পলিটা। হ্যাঁ, আচ্ছা, নেত্রকোনা শেরপুর সবই একসাথে আসছে আজকে। আর উনি আসলো না নারায়ণগঞ্জ থেকে নিয়ে চলে গেছে অলরেডি।
ঠিক আছে নি? ভালো করে দেখেন, ইন্টারন্যাশনাল একটা সিম্বল আছে পিছনে, দেখেন তো আছে কিনা।
জি ভাই। জি ভাই, এই যে সিম্বল।
পাওয়া গেছে?
জি জি
খুশি আপনি? ফোন ঠিক আছে নি দেখেন তো। আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম চাকাচাক, এই যে ইন্টারন্যাশনাল গ্লোবালের যে সিম্বলটা এটা আছে ইউকে কানাডা ভার্সনে, দেখছেন?
জি
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, হোয়াইট কালারটা খুব সুন্দর করেছে। এটা মনে হচ্ছে আমার এলাকার মসজিদের মোজাইক পাথরের মতো, সাদাটা না মার্বেল পাথর না, তাহলে মার্বেল হোয়াইট নাম দিতে পারতো এরা।
মার্বেল। জি, মার্বেল পাথর।
তো যাই হোক, এটা হচ্ছে হোয়াইট কালার এবং পিঙ্ক, হোয়াইট, ব্লু এবং ব্ল্যাক কালার, চারটি কালার হয়ে থাকে এটা। তো চায়না ভেরিয়েন্ট বা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের কালার ডিফারেন্স থাকতে পারে। এটা আপনারা কিন্তু Bangladesh এর যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে বা আমাদের নাম্বারে কিন্তু যোগাযোগ করলেও হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্সে।
সিম কিনা লাগবে।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে থাকি বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি দেওয়ার জন্য। সবচেয়ে কথা হচ্ছে বেস্ট ডিভাইসটি দেওয়ার জন্য, এবং ইনশাআল্লাহ আপনি আমাদের থেকে মোবাইল নিয়ে স্যাটিসফাই থাকবেন। দাম অনেক সময় 19-20 হতে পারে, কারণ দাম সবসময় একই রকম থাকে না, আপনারা জানেন। আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে দামটা খুবই পরিবর্তন হয়, যার কারণে আজকে এই ফোনটা আমি ভাইকে দিয়েছি মাত্র 41,000 টাকায়, মাত্র 41,000 টাকা দিয়ে দিয়েছে 12/256 জিবি। অথচ মার্কেটে কিন্তু এটা প্রায় 42,000 থেকে 41,500 টাকার মতো ফোনটা আছে, কিন্তু আমি ভাইকে দিলাম 41,000 টাকায়। উনি নেত্রকোনা মদন থানা থেকে আসছে আমার ভিডিও দেখে, অনেক অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন এটা অ্যাক্টিভ করে দেবো। এটা হচ্ছে সেমি কার্ড, আপনারা দেখবেন। তো ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে এরকম আপডেট ইনফরমেশন বা প্রাইস ইনফরমেশন আমি আপনাদের দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।